আসসালামু আলাইকুম, আমরা জিন্দাবাজার নিশা নিশাত সুক আছি। নিশাত শুতে চলে আসবেন সবাই। এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এটা হচ্ছে ব্লু ওয়াটারের নিচতলায়, ব্লু ওয়াটার নিচতলায় না, ব্লু ওয়াটার নিচতলায়।
নিচতলা আঠারো নম্বর দোকান।
হ্যাঁ বলছি আমি, নাম বলেন আপনার দোকানের।
Nishad brand brand of plans.
Okay, thank you, সবাই আসবেন। আর ওখানে মানে অনেকগুলা জুতা শুর দোকান আছে, আসলে কিন্তু ওনারা আপনাদেরকে একটা গুড প্রাইস দিবেন। চলে আসেন
এখানে আসেন আপু, ডিজায়ার দেখেন।
ইনশাআল্লাহ। ওই যে ভাইয়া বলছেন ডিসকাউন্ট দিবেন। আজ ব্লগের নাম বলবেন, ব্লগের নাম বলবেন, ইনশাআল্লাহ ডিসকাউন্ট পাবেন।
খালা পাইছেন না?
না এটা আপনার না?
আপডেট আপডেট কালেকশন আছে, ওগু দিলাম।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, আমরা কিনছি।
ওই দৌকা পাকিস্তানি পদ্মুজা ঈদও বাড়াইছিল যে আপডেট।
আপডেট মালগুলো আছে, চলে আসেন জিন্দাবাজারে। এটা
বিশ নম্বর শপ, বিশ নম্বর শপ।
বিশ নম্বর শপ। এটা আপনারা ব্লগ দেখে এসে নাম বলবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন তাদের দোকানে। এখানে সবাই আমাদেরকে অনেক লুক আফটার করেছে, আপনারাও আসবেন ইনশাল্লাহ পাবেন। জুয়েলারি থেকে শু, অনেক ধরনের কাপড় আছে।
এই যে রশিদ, এই যে আমাদের আরেকটা দোকান, এই যে
এই যে ওনারার দোকানে এগুলা আমরা এখান থেকে কিনছি অনেক। আপনারা আসেন কিনেন।
ম্যাডাম একটা জুতা দেখেন, একটা ডিসকাউন্ট দিয়ে দেই আপনাকে, নিজেকে দেই, আসেন নেন।
আমি আসলে দেশের জুতা পরি না ইনশাল্লাহ।
বাইরের জুতা, এই যে প্রাইমার্কের জুতাগুলো আছে, দেই আপনাকে সাব্বির ডাব্বা দিয়ে, আসেন।
Thank you ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।